আমরা সেকেন্ড উমরা শেষ করে এখন মাগরিব নামাজ শেষ করে আমি বসে আছি। আর আমি বসে আছি এখানে মাগরিব নামাজ শেষ করে। এটা হচ্ছে হারাম শরীফের সাফা মারওয়া তো ফার্স্ট ফ্লোর, কিন্তু এটা কিন্তু উপরের ফ্লোর, এটা উপরের ফ্লোর। এখানে সাফা মারওয়ার উপরে সাফা মারওয়া মানে সাই করেছি আমরা, মানে একদম অরিজিনাল যেটা ফার্স্ট ফ্লোর যেখানে পাহাড়টা, ওখানে আজকে আমরা সুযোগ পাই নাই, তো আমরা এখানে সাই করেছি। মানে এখন মারওয়া সাইডে বসে আছি আমরা, সাফা সাইডে ওই সাইডে অপোজিট সাইডে। আর এই যে হারুন দাঁড়িয়ে আছে, নামাজ শেষ করে আমার জন্য অপেক্ষা করছে। আমাদের উমরা শেষ করলাম, তবে আজকে আমার যেমন খুব ক্লান্ত লেগে গেছে শেষ করতে। এতক্ষণ অনেক মানুষ ছিল, প্রচুর মানুষ ছিল, কন্টিনিউয়াস তো মানুষের ভিড় বাড়তেই থাকে। হাজী সাহেবরা নামাজ উমরা শেষ করে এখানে দুই রাকাত নামাজ পড়ে মাগরিব নামাজ পড়েছেন। হ্যাঁ, স্যান্ডেল রেখে আসছি, এখান থেকে নাও। সবাই নামাজ পড়তেছে আর মাগরিব নামাজ শেষ হয়ে গেছে মাত্র, তো অন্যরা সুন্নত পড়ছে। আজকে আমার এইবারের আবার সফরের সেকেন্ড ওমরা ছিল আলহামদুলিল্লাহ। এখন আমাদের চুলটা কাটা বাকি না, মাঝে মাঝে ওমরা শেষ করার পরে এত টায়ার্ড লাগে, তারপর আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ বারে বারে আমাদেরকে আল্লাহর ঘরে আসার তৌফিক দান করেন, খুশি মনে অতি অ্যাট্রাকশন নিয়ে, এবং একমাত্র পিস পিস শান্তির জায়গায় আমরা ফিরে আসি বারবার, এই জন্য আল্লাহ আমাদের কবুল করেন ইনশাআল্লাহ। আমার এই ভিডিও নেওয়ার উদ্দেশ্য যে ওমরার মাঝখানে ভিডিও নিচ্ছি এরকম না, ওমরা শেষ করেছি, কিন্তু কিছু ভিডিও ক্লিপ ধারণ করছি যে আরও অন্যান্য মুসলমান যারা আছেন বা নন মুসলিমরাও দেখবে যে আমরা আমাদের রিচুয়াল, আমাদের আল্লাহর ঘরে আমরা কি করি, ওমরাটা কিভাবে পালন করি। আমাদের সমানে হারামের কনস্ট্রাকশন কাজ সবসময় চলতেই থাকে, কারণ এত এখন মাশাআল্লাহ এত মুসলিম চার সমগ্র ওয়ার্ল্ড থেকে, ইভেন গ্রিনল্যান্ড আইসল্যান্ড থেকেও যারা মুসলিম আছেন তারা আসতেই থাকেন আসতেই থাকেন। এটা হচ্ছে এটা হচ্ছে হারামের কোন ফ্লোর? এটা উপরের উপরের ফ্লোরে সাফা মারওয়া করেছি,
First, second,
third floor না, যে ওরা সাই সাফা মারওয়া করতেছে এই গ্রুপটা, এখান দিয়ে রাউন্ড করে যাবে। এটা হচ্ছে মারওয়া পাহাড়, এই জায়গাটা হচ্ছে মারওয়া পাহাড়ের উপরে, Marwa পাহাড়।
Marwa and
এটার অরিজিনালটা হচ্ছে নিচের ফ্লোরে, একদম ফার্স্ট ফ্লোর।
যারা এখানে এসে লেফট দিকে টার্ন করছে তারা মারওয়া থেকে সাফায় চলে যাবে, সাফা পাহাড়ে। আল্লাহু আকবার। তো আমি এইবারের এটা সেকেন্ড উমরা আমি আল্লাহর রহমতে আমি এবং হারুন দুজনই আমরা সম্পন্ন করলাম আলহামদুলিল্লাহ। এখন আমরা বাইরে এক্সিটের দিকে চলে যাব। এক্সিট কোন দিকে?
এই যে সামনে।
আচ্ছা এক মিনিট, আমরা কি এসকেলেটরে চলে যাব না নিচে?
হ্যাঁ, আমরা এলিভেটর হতে পারে।
হ্যাঁ, হারামের অনেক কনস্ট্রাকশন হয়েছে, উপরের দিকে কনস্ট্রাকশন করে বাড়ছে। এটা প্রচুর হাজি তো, তো ফার্স্ট ফ্লোরে যখন জায়গা না পাওয়া যায় আমাদেরকে এসকেলেটরে করে আমরা উপরের দিকে চলে আসছি। তো উপরের ফ্লোরে আমরা সাফা মারওয়া করছি। তো রেখে দিচ্ছি। আজকে আমাদের উমরা আলহামদুলিল্লাহ এখন শেষ। এখন আমরা এক্সিট দিয়ে এক্সিট খুঁজে বাইরে চলে যাব। আমাদের একটু চুল কাটতে হবে। প্রথম উমরার সময় শুধুমাত্র চুল ছেলেদের ক্ষেত্রে মাথা ন্যাড়া করতে হয়, আর মেয়েদের তিনটা সাইড থেকে চুল কেটে ফেলতে হয়। তো আমি তিন সাইড থেকে চুল কাটবো, ছেলেদেরও তাই। এটা তো মানে শুধুমাত্র ফার্স্ট উমরায় ন্যাড়া করতে হয়।
বেস্ট হচ্ছে না।
বেস্ট হচ্ছে ন্যাড়া করে কয়বার ন্যাড়া করবা? আমরা তো আলহামদুলিল্লাহ এবার কয়েকটা উমরা করলাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, তো রেখে দিচ্ছি। হাজী সাহেবরা হারাম যে হাউস অফ লর্ড, আল্লাহর ঘর, অনবরত এখানে সমগ্র বিশ্ব থেকে হাজী সাহেবরা আসতেই থাকেন। এক সেকেন্ডের জন্য নামাজের শুধু সময় ছাড়া, ফরজ নামাজের সময় তাওয়াফ বন্ধ থাকে না, সাই বন্ধ থাকে না, কোনো বন্ধ নাই। কিয়ামতের আগ পর্যন্ত, জাজমেন্ট ডে পর্যন্ত এটা চলতে থাকবে। অত্যন্ত আগ্রহ নিয়ে এখানে আমির, ফকির, মিসকিন, রাজা, বাদশাহ সবাই সমান। মহান আল্লাহর পথে সবাই হেদায়েত প্রাপ্ত হোক, ইসলামকে সঠিকভাবে জানুক, এই দোয়া করছি। আল্লাহ হাফিজ। রেখে দিচ্ছি। এই যে হারুন আজকে হ্যাপি আছে আলহামদুলিল্লাহ, গলায় একটা চশমা ঝুলিয়েছে। আর আমার ব্যাগটা এত ভারী, উনি ক্যারি করতেছে সব সময়। তো আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া করেছি যারা আমাদেরকে দোয়া করতে বলেছেন, তাছাড়াও আমাদের যত আত্মীয় স্বজন, সমগ্র মানুষ মুসলিম, সমগ্র নির্যাতিত নিপীড়িত মুসলিম বিশ্ব, আমার নিজের দেশ বাংলাদেশ, সব সব মানুষের জন্য দোয়া করেছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।